হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি মিজান চলে আসলাম আপনাদের সাথে MTV.05 page থেকে। আজকে দেখাবো কিভাবে আপনারা ভিডিও এডিট করবেন। ভিডিও এডিট করলে কোনো রকম কপিরাইট আসবে না, কোনো রকম অরিজিনাল কন্টেন্ট থাকা সত্ত্বেও ক্লেম আসবে না। আপনারা দেখেন যে বর্তমান অরিজিনাল কন্টেন্ট তারপরেও আনঅরিজিনাল কন্টেন্ট ধরিয়ে দিচ্ছে, গ্রাফিক্স কন্টেন্ট ধরিয়ে দিচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক, কারণ একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এটা খুবই দুঃখজনক। আমি সরাসরি ইনশটে চলে আসতেছি। ইনশটে দেখতে পারতেছেন স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমার স্ক্রিন শেয়ারটা লক্ষ্য করেন। আমি যেভাবে ভিডিও এডিট করব সেম টু সেম এভাবে এডিট করার জন্য চেষ্টা করবেন, কোনো রকম ক্লেম আসবে না। আমার অতীতে ভিডিওতে ক্লেম আসছিল, ওইগুলির থেকে আমি শিক্ষা গ্রহণ করতে পারছি। যখন মনিটাইজেশন চলে আসবে আপনার পেজে, তখন যদি আপনার একটা ভিডিও ডিলিট করতে যান তাহলে দেখবেন অনেক কষ্ট লাগতেছে। সুতরাং এই কষ্ট যাতে না পড়েন, এখনই আপনার পেজে এই রকম ভিডিও আছে কিনা একটু কষ্ট করে চেক দেন, ঠিক আছে? আমি চলে আসলাম, আমি একটা ভিডিও সিলেক্ট করে রাখছি। অবশ্যই ইনশট থেকে যদি ভিডিও করেন অথবা অন্যান্য অ্যাপস দিয়ে করেন, যেটা দিয়েই করেন, এইগুলির লোগো কিন্তু অবশ্যই আপনি রিমুভ করে দিবেন। লোগো থাকলে হয়তোবা কোনো রকম সমস্যা আসতে পারে, এখনো পর্যন্ত আসে নাই। যেরকম ইনশট কিন্তু এটা ফেসবুক থেকে অনুমোদিত, আরেকটা হচ্ছে ক্যাপকাট, এটাও অনুমোদিত। এছাড়াও আরেকটা অ্যাপস আছে, এটার নামটা মনে হচ্ছে না, ওইটাও অনুমোদিত। আচ্ছা যা হোক, ওই বিষয় নিয়ে আজকে কথা না। আজকের কথা হলো, আপনি এখানে দেখেন সরাসরি এই যে ভিডিওটা আমি সিলেক্ট করলাম, দেখেন 1:1, 1:1-এ আমি সিলেক্ট করে রাখছি। আমরা প্রায়ই মানুষ আছি যে 1:1 দিয়ে ভিডিও আপলোড দিতেছি। 1:1 অটোমেটিক কেমনে ভিডিও আপলোড হয়ে যায় দেখেন। আমি যদি এইভাবে ভিডিওগুলি করি তাহলে দেখবেন যে 1:1 অটোমেটিক হয়ে যাচ্ছে। আমার এখন মোবাইলের দিকে তাকান, আমি যেভাবে মোবাইলটা ধরছি এইভাবে যদি আমি করি তাহলে 1:1 হয়ে যাবে। আর যদি এইভাবে করি তাহলে 9:16 হবে, 9:60 হবে, যদি খাড়াভাবে মোবাইলটা ধরে তারপরে করি। সুতরাং আমাদের রিলসের ক্ষেত্রে এভাবে খাড়াভাবে ধরে করতে হবে মোবাইলটি। আর যখন আমরা লং ভিডিও করব তখন ঠিক এভাবে আমার মোবাইলটা ধরে তারপরে ভিডিও করতে হবে। আশা করি এখন বুঝতে পারছেন। এখন এইভাবে করলে লাভ কি আর এইভাবে করলে লস কি। এই যে 1:1-এ আছে, আমার দেখেন দু পাশ দিয়ে কালো হয়ে আছে, অংশটা কালো হয়ে যাচ্ছে। এই যে আমার ভিডিওটা মাঝখানে কিন্তু আমার দুই পাশে কালো হয়ে আছে। এই কালো হয়ে থাকার জন্য আপনার ভিডিওতে সমস্যা আসতে পারে রিলসের ক্ষেত্রে। আর যদি লং এর ক্ষেত্রে হয় তাহলে অবশ্যই 1:1 দিবেন। আর যদি 1:1 নাও দেন তারপরেও কোনো সমস্যা নাই। আমাদের ভিডিও অবশ্যই এভাবে করতে হবে। এখানে দেখেন 9:16 দেওয়া আছে। সুতরাং আমাদের রিলসের ক্ষেত্রে এভাবে করলে আমাদের ফুল স্ক্রিনে ভিডিওটা আসতেছে, উপরে কোনো অংশ কালো নেই, সাইডে কোনো অংশ কালো নেই। এই দিকটি আমাদের লক্ষ্য করে তারপরে ভিডিও আপলোড করতে হবে। আর যদি ওইভাবে কালো থাকে তাহলে 100% ধরা যায় এই নতুন আপডেটে আপনার সমস্যা হয়ে যেতে পারে। এইগুলি যে ভিডিওগুলি আছে আপনারা অতি দ্রুততার সাথে ভিডিওগুলি রিমুভ করে দেন, না হয় আপনার শখের পেজটা একদিন ব্যান হয়ে যাবে, নয়তো আপনার শখের পেজতে একটা ইস্যু চলে আসবে। একজন কন্টেন্ট ক্রিয়েটরের পেজে যদি ইস্যু এসে পড়ে তাহলে খুব কষ্ট লাগে, সেটা আপনারা অবশ্যই জানেন। সুতরাং আজকে এই পর্যন্তই ছিল কিভাবে ভিডিও আপলোড দিবেন। আশা করি বুঝতে পারছেন যে 1:1-এ দিলে কি লাভ হবে, 9:16-এ দিলে কি লাভ হবে। ধন্যবাদ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।